বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। তো আজকে ভিডিওতে নিয়ে আসলাম নিরামিষ শাহী পনির। তো তোমরা নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেতে খুবই দারুণ লাগে খেতে। তো রুটি, পরোটা, পুরি, নান, বাটার ইয়ে বাটার নান সব কিছুর সাথে এই শাহী পনির খুবই দুর্দান্ত লাগে খেতে। তো আজকে ভিডিওটা শুরু করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো শুরু করা যাক। আজকে ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো বন্ধুরা স্কিপ না করে আমার ভিডিওটা দেখবে। তো শুরু করব। শাহী পনির বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে নিয়েছি আমি কাজু, কাজুটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিব। দিয়ে দিব দুটো টমেটো টুকরো করে। তো এখন আমি একটা পেস্ট তৈরি করে নিব। এটা আমি কসুরি মেথি নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে একসাথে দিয়ে দিব। তো পেস্ট করে নিব। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, আদাটাকে আমি পেস্ট করে নেব। মশলাটাকে পেস্ট করে নিয়েছি, সুন্দর ফাইন একটা পেস্ট করে নিয়েছি। এখন আমি পনিরটা কেটে নেব। আমি একশো গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে আমি টুকরো করে নেব। তো এখানে আমি এইভাবে এইভাবে টুকরো করে নিয়েছি। তোমরা সাইজে যা যদি তোমরা যদি চাও তো কিউব করে নিতে পারো। তো আমি এখানে এভাবে এই একটা শেপ নিয়েছি ট্রায়াঙ্গেলের। তো এভাবে মিডলে কেটে নিব।
তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তো এইভাবে আমি পনিরটা কেটে নেব। দেখো, দেখতে সুন্দর লাগে। তো এই পনিরটা একটু মানে পাতলা হয়ে গেছে। তো সবগুলো এভাবেই কেটে নেব। পনির দেখো কাটা হয়ে গেছে। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো পনিরটাকে আমি ভেজে নেব। তো শাহী পনির বলে কথা, তো এখানে শাহী পনিরে আমি দুই চামচ ঘি দেব। ঘি দিয়ে আমি পনিরটা ভেজে নেব। তো পনিরটাকে আমি হালকা করে ভেজে নেব। তো একটু দিয়ে দিব নুন। তো এখানে পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো আর আমি ভাজবো না। এখানে আমি আরও দুই চামচ ঘি দিয়ে দিব। এখানে আমি দিয়েছি ঘি, এখন দিয়ে দিব গোটা জিরে, সাদা জিরে ফোড়নে, আর দিয়ে দিব এখানে তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ।
তো একটু ফোড়নটা একটু ভাজা হলে আমি দিয়ে দিব এখানে পেস্ট করে রাখা কাজু, টমেটো, কাঁচা শুকনো লঙ্কা আর এখানে আদা। তো মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিব। দিয়ে দিব মিক্সিটা ধুয়ে একটু জল। এখানে নাড়িয়ে চাড়িয়ে নিব আমি মশলাটাকে। তো এখন আমি কিছু মশলা অ্যাড করে দেব। তো একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু পরপর নাড়াতে হবে। এখানে আমার কাজু আছে, কাজুটা একটু নিচে যাতে না লাগে দেখতে হবে। এখানে দিয়ে দিব নুন স্বাদ অনুযায়ী, এক চামচের ছোটো চামচের চার চামচ টক দই। এখানে আমি ফেটিয়ে রেখেছিলাম টক দইটা। এখানে ঘরে পাতা দই, সেজন্য একটু পাতলা। তো ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা ভিডিও দেখছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাইডে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাও। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার ভিডিওতে ডেলি আমার ভিডিওকে দেখো, আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে এগিয়ে যাওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তো এখানে আমি মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এখানে দিয়ে দিব আমি এক চামচের মতো জিরার গুঁড়ো, আর দিয়ে দিব ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো। এখন আমি দিয়ে দিব পনিরগুলো ভেজে রাখা। দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। একটু পরিমাণে জল দিব। তো দেখো কতটা সুন্দর হয়েছে আমার শাহী পনির। তো এখন তোমরা দিবে ফ্রেশ ক্রিম। তো আমার ফ্রেশ ক্রিম ছিল না ঘরে, তাই আমি দুধ, দুধের সরকে আমি ফেটিয়ে দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে আমি কিনে আনা এক প্যাক এক প্যাকেট কিনে আনছি আমি শাহী পনির মশলা। তো এখানে আমি এক চামচ দিয়ে দিব। দিয়ে দিব একটু কসুরি মেথি, একটু হাতে ঘষে, তো সেন্ট হওয়ার জন্য। তো এখানে আমার শাহী পনির রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখো কতটা দারুণ হয়েছে দেখতে, তো খেতেও সেই দারুণ হবে। তো নামিয়ে নিব আমি শাহী পনির।